তো আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে যে জিনিসটি নিয়ে বলবো সে জিনিসটি হচ্ছে, তোমরা হয়তো অনেকেই জানো যে পৃথিবী থেকে যদি গ্র্যাভিটি চলে যায় তো কি হতে পারে। চলো আজকে একটু এই নিয়েই জানা যাক। তো গ্র্যাভিটি চলে যাওয়ার সাথে সাথেই প্রথম সাথে সাথেই কিন্তু হচ্ছে আমরা হচ্ছে এই যে আমি কেউ ধরো বসে আছো অথবা আমি এই যে বসে আসছি, তো তখন যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, শুয়ে আছে, যাই হোক, সবাই আস্তে আস্তে ভাসতে ভাসতে উপরের দিকে চলে যাবে। উপরে যেতে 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 একদম পুরো একদম বিশাল উপরে চলে যাবে। আর যদি বাসার ভিতরে বসে থাকে তো বাসার ভিতরে বসে থাকলে ছাদে বাড়িকে মাথা ফেটে যেতে পারে। তো তারপরে আরেকটি হচ্ছে যে গ্র্যাভিটি যখন চলে যাবে সাথে সাথে কিন্তু আমাদের মুখটা একটু বেক, মানে হচ্ছে মানুষের যে বয়স্কলে বুড়ো হয়ে যায়, এটা কিন্তু গ্র্যাভিটির কারণে হয়তো আমাকে লামিয়া জানিয়েছিল। তো হচ্ছে এটা কী কারণে হয়, কোলাজিনরা থাকে না, কোলাজিন কিন্তু আমাদের চামড়াগুলো ধরে রাখে, তাই না? তখন গ্র্যাভিটি কী করে সব জিনিস তো টেনে নেয়, তাই না? তো চামড়াটাকেও টানতে চায়, কিন্তু যখন বুড়ো হলে কোলাজিন কমে যায় তখন তো গ্র্যাভিটি হচ্ছে চামড়া টেনে ফেলতে পারবে, তাই চামড়া আস্তে আস্তে ঝুলে যায়। যার কারণে যেহেতু এখন গ্র্যাভিটি নাই, মানে যেটা নিয়ে বলছিলাম, যেহেতু এখন গ্র্যাভিটি নাই, তাই যারা যারা বুড়ো হয়েছে তাদের চামড়াটা আবার জোয়ানের মতো হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এটা তো শুধু একটা ভালো জিনিস, আর সব দিকগুলো দেখো খারাপ। দেখো গ্র্যাভিটি চলে যাওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে আমি যে স্ট্যান্ডটা নিয়ে মোবাইলে ভিডিও করছি এটাও কিন্তু উড়ে যাবে, সব জিনিস উড়ে যাবে। যেসব জিনিস জোড়া ছাড়া এমনি এমনি বসে আছে, যেমন ধরো এই ক্যালেন্ডারটা, ঠিক আছে, এই ক্যালেন্ডারটা, তো এই ক্যালেন্ডারটা ধরো আমি রেখে দিলাম, তো এটা কিন্তু আমি আঠা দিয়ে অথবা গ্লুগান দিয়ে কিন্তু লাগিয়ে দিই না, এটা কিন্তু নিজে থেকে দাঁড়িয়ে আছে। তো এখন গ্র্যাভিটি গেলে কা এটা কিন্তু এইভাবে উড়ে উড়ে যাবে কা, যে কারণ এটা কিন্তু একদম জয়েন্ট নয়। যদি জয়েন্ট হতো তাহলে এটা গ্র্যাভিটি গেলেও এটা আটকেই থাকতো, কিন্তু এটা জয়েন্ট নয়, যার কারণে কিন্তু গ্র্যাভিটি গেলে অনেক সমস্যা হবে, আরও অনেক জিনিস হবে। এ নিয়ে পরে অন্য একটি ভিডিওতে আলোচনা করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।